প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এরকম পাতার ছবিগুলো আপনারা কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আপনি গুগল প্লে স্টোরে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর আপনি গুগল প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। এরপর আপনি অ্যাপের উপর ক্লিক করে দিবেন। অ্যাপসের উপর ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি আপনার জিমেল দিয়ে অ্যাপ্লিকেশনটি লগ ইন করে নেবেন। এরপর আপনি নিচের দিকে পাবেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এরপর গ্যালারিতে ক্লিক করে দিবেন। এখন আপনি যে ছবি দিয়ে তৈরি করবেন ওই ছবিতে ক্লিক করে দিবেন। তারপর ডানে ক্লিক করে দিবেন। এরপর আপনি এই প্রম্পটটা এখানে দিয়ে দিবেন। তারপর তীর চিহ্নতে ক্লিক করে দিবেন। আপনারা এখান থেকে প্রম্পট এটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এরপর আপনি এটাকে কপি করে নেবেন। কিছুক্ষণ অপেক্ষা করেন, ছবি তৈরি হয়ে যাবে। দেখুন, ছবিটি তৈরি হয়ে গেছে। অনেক সুন্দর করে তৈরি করে দিচ্ছে। আপনার ছবি পিকচার যত ক্লিয়ার হবে তত সুন্দর হবে। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় মনে রাখতে হবে, এই ধরনের ছবিগুলো তৈরি করার সময় আপনারা শুধুমাত্র আপনাদের পার্সোনাল ব্যক্তিগত ছবি দিয়ে তৈরি করবেন। অন্যজনের ছবি দিয়ে যখন আপনি তৈরি করে ফেসবুকে আপলোড করবেন, এতে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সমস্যা হবে। কারণ এই ধরনের প্রম্পটগুলো দিয়ে আপনি এই রিলেটেড ছবিগুলো যদি আপনি বারবার ফেসবুক অ্যাকাউন্টে আপলোড করেন, এক্ষেত্রে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সমস্যা হবে। চেষ্টা করবেন আপনার নিজের ছবি দিয়ে, ব্যক্তিগত ছবি দিয়ে তৈরি করবেন এবং ওই ধরনের ছবি মাঝে মধ্যে ফেসবুকে পোস্ট করবেন। একটানা বেশি পোস্ট করলে তাহলে সমস্যা হবে। আপনারা নিজের ব্যক্তিগত ছবি দিয়ে এগুলো বানাবেন এবং ফেসবুকে আপলোড করবেন। বিভিন্ন সেলিব্রিটি ব্যক্তির ছবি দিয়ে তৈরি করা থেকে আপনারা বিরত থাকবেন। আপনারা আপনাদের নিজের ছবি দিয়ে তৈরি করবেন। আশা করি মনে রাখবেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।